তাহলে এই বিদ্রোহের ঘাটা, এই বিদ্রোহের ঘাটার 6 নম্বর একক শুরু হল। বৈকুণ্ঠপুরত আসিয়া মোহনলাল ওরফে ভবানী পাঠক সন্ন্যাসীর ঘরক সংগঠিত করার কাজ শুরু করি দিল। একটা রাতি থাকা হয়া গেল ওইটিকোনায়, মানে মিলন মন্দিরত, সন্ন্যাসীর ঘরের মিলন মন্দিরত। আর ওইটিকোনা থাকিয়া মানে প্রাথমিক কাজটা হয়া গেল, এলা বাকি কাজটা করির নাগবে। রাত্রিবাস করিল ওইটিকোনা। ওইটিকোনা খবর আসিল তার বড় বেটা মারা গেছে, মানে তাক মারি ফেলা হইছে। মারছে মীরজাফরের বেটা মিরন, শ্রীমন্তলালক মারি ফেলাইছে তার বড় বেটা। তো যাই হোক, শোক বুকত চাপি থুইয়া দেশের বাদে আগের ধরল তাই। তাহলে পরের একক শুরু হয়েছে পড়া। নাগাড়ে বর্ষণ হয়েছে, প্রকৃতির চকুর জল যেন ফুরায়কে না। তারাদাস কইল, বাবা ঠাকুর, বর্ষণ না থামিলে যাবেন কেমন করিয়া? হামরা এই নাকান বর্ষণক কই সাতাও, কম করি 7 দিন চলিতে থাকিবে এই নাকান ঝড়ি। এই জাগাত বলে বাইশ্যাত এই ঢক এক নাগাড়ে ঝড়ি হয়। হরিমতি কইল, বাবা, তোমার বেটার শ্রাদ্ধ শান্তি এইটিকোনায় করো, হামরা তার ব্যবস্থা করি দিমু। শুনিয়া চকুর জল আসি গেল। মনে হবার ধরিল, রক্তের সম্পর্ক না থাকিলেও ইমরা মোর আপনজন। মুই হরিমতিক কলুং, আচ্ছা মা, সেটাই হবে। মুই কি ভাবির পাছুং এমন দুর্গম বনের ভিতরে আসিয়া মুই এমন আপনজন পায়া যাইম? সৌগে মা তারার ইচ্ছা। গৌরাঙ্গ এবং হরনন্দের নগত আও বাও করিয়া, তারাদাসের গান শুনিয়া, ঘরের দুয়োর থাকি বাইশ্যার বানের ঐশ্বর্য দেখিয়া মোর সময় কাটির ধরিল। একদিন ঝড়িত ভিজিতে ভিজিতে ব্রহ্মানন্দ গিরি আসিল। আসিয়া কইল, পাঠকজি, একটা খারাপ খবর আছে। মোর জিউটার ধুকপুকানি উঠি গেল। তাই কইল, নবাব সিরাজ ধরা পড়ি গেছে। মিরনের নির্দেশে তাক মারি ফেলা হইছে। তারিখটা হল 3রা জুলাই, মতান্তরে 4ঠা জুলাই সিরাজ নিহত হইছে। শুনিলুং তার মরা দেহাটাক বলে হাত্তির পিঠিত তুলিয়া মুর্শিদাবাদের সগুল মানসিক দেখানো হইছে। মুই পুছলুং, কেমন করি ধরা পড়িল? ব্রহ্মানন্দ কইল, কোন ফকির বলে টাকার লোভে ধরে দিছে। আহারে, দেশের মানষিলা একেবারে নির্বোধ, লোভী আর স্বার্থপর। মীরজাফরের হইল সিংহাসনের লোভ, আর ফকিরের হইল টাকার লোভ।
ইমার কি কোনো কালে হুঁশ হবে না? কার বাদে হামরা লড়াই করির চাই? লড়াই করি কি হবে? সোগায় তো বেইমান। মুই ব্রহ্মানন্দক কলুং, ব্রহ্মানন্দজি, মুই আর ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করির না চাং। এই নির্বোধ গিলার বাদে যুদ্ধ করি কি হবে? ধরুক উমার টুটি চিপি ইংরেজের ঘর। মনে হল সগুল শক্তি আর উদ্যম মোর ফুরি যাইছে। ভবিষ্যতের মুয়া চায়া মুই আর কোনো আশার আলো দেখির পাছং না। মোর নিকাশ নিতে কষ্ট হবার ধরিল। হরিমতি আর তারাদাস মোক ধরিয়া বিছানাত থাকাল। কিছুক্ষণ পরে কোনেক স্বস্তিলুং। ব্রহ্মানন্দ কল, পাঠকজি, তোমরালা বিশ্রাম নাও, মুই এলা যাং, পরে আসিম। এই কথা কয়া তায় চলি গেল। হরিমতি মোর বাদে নিয়া আসিল গরম দুধ। মুই কলুং, মোর খাবার ইচ্ছাই করেছে না মা। উয়ায় কল, সেটা কইলে তো মুই মানিম না বাবা, তোমাক খাবারে নাগিবে। জোর করিয়াই উয়ায় খোয়াইল মোক দুধ। তারপর বসিল মোর বগলত, কল, হামরা তোমার ছাওয়া নহি বাবা? মুই কলুং, কায় কল না হন? হামরা কি লুভী, স্বার্থপর? মুই কলুং, ছি ছি মা, হিল্লা কি কথা কোস? উয়ায় কল, বাবা, দেশত হামার মতন মানসি বেশি, যেল্লা মানসির কথা ভাবিয়া কষ্ট পাছেন, উমরা কয়জন? আহা, কি কথা! এই ছাওয়াখনা মোর সামনা থাকি যেন একটা কালা পর্দাক সরে দিল। হিয়াই তো হল জীবন্ত তারা। মুই তারাদাসক ডেকিয়া কলুং, মোক একখান মাতৃবন্দনার গান শুনাতো বাবা। উয়ায় গান ধরিল, এবার আমি করব কিসি, এ ভব সংসারে আসি, তুমি কৃপা সিন্ধু পাত করিয়ে বসে দেখো রাজমহিষী। জয় মা তারা, মোর কাজ মোক করায় খাবে, মোক তুই শক্তি দে মা। 7 দিনের ভিতরে হামার আমহাটি ফিরার কথা, কিন্তু হামরা ফিরিলং 2 সপ্তাহ পর। আসিবার সময় মুই ব্রহ্মানন্দ গিরিক কয়া আসিলুং, তোমরা সন্ন্যাসীর ঘরক সংগঠিত করতে থাকো, মুই ময়মনসিংহত মোর কাজটা সারিয়াই ফিরিম। সুযোগ পাইলে ফকিরের ঘরের নগতও কথা কয়া নিম। হরিমতিক কলুং, মাও, এলা যাং, আরো আসিম। উয়ায় কল, আচ্ছা বাবা, হামরা বাচ্চে থাকিম। তারাদাস কল, বাবা ঠাকুর, কোনেক সাবধানে চলাচল করেন। এই দুকুনা ছাওয়ার নগত মোর মায়ার বান্ধন তৈরি হয়া গেল। মায়ার কথা কইলে না কবার নাগে, দুনিয়াত আসলে সৌকে মায়া। এই লড়াই সংগ্রাম, এই জয় পরাজয়, মানসির সুখ দুঃখ, এমনকি দুনিয়াত আইসা যাওয়া, কুল্লায় না ময়া। কিন্তু ময়ার সংসারত আসিয়া হামাক মায়াটাক সত্য বুলি মানা খায়, করি যাওয়া খায় নিজের কর্তব্য। হিসাব রাখার দায়িত্ব হামার না হয়, যার হিসাব তাই ঠিকই রাখিবে। আমহাটিত ফিরিয়া দেখিলুং ভাগিনা মোর মহানন্দে আছে। আর দেরি না করি হামরা চলি গেইলুং জমিদার বাড়ি। যায়া যেটা শুনিলুং, তাতে মোর মাথাত যেন বাঁশ ভাঙি পড়িল। জমিদার বাবু আর নাই। এলা কি হবে? জমিদারের আছে দুইটা বেটা, উমরা কি রাখিবে বাপের দেওয়া কথা? এলা চলেছে উমার অশৌচ। এই সময় উমার নগত কথা কওয়াও ঠিক হবে না। ভাঙা মন নিয়া ফিরি আসির নাগিল আমহাটি। কি করা যায় এলা? একবার ভাবিলুং, এইটি কোনায় থাক ছাওয়াটা। বাসুদেবের কাকি উয়াক মানসি করিবে। কিন্তু নবাবের বেটাক হওয়া খাবে কৃষক। কেমন হয় ব্যাপারটা? জমিদার হইলেও কোনেক মানানসই হয় না। একটা শেষ চেষ্টা মোক করাই খাবে। মুই জমিদার পরিবারটার তথ্য সংগ্রহ করির ধরলুং। জানিলুং জমিদারের বড় বেটার নাম কৃষ্ণকিশোর আর ছোট বেটার নাম হল কৃষ্ণগোপাল। কৃষ্ণগোপালের কোনো বেটা পুত্র নাই, দুইবার বিয়াও করিয়াও কোনো ফল হয় নাই। এইটাই সুযোগ, এই সুযোগটা মোক নেওয়া খাবে। তবে এলা ছাওয়াকোনার আসল পরিচয় দেওয়া যাবে না, তাতে বিপদ হবার পায়। জমিদারের পারলৌকিক ক্রিয়া যেলা হয়া গেল, মুই যায়া দেখা করলুং জমিদারের ছোট বেটা কৃষ্ণগোপালের নগত। তাক কলুং, আমহাটিত মোর এক বইনির বিয়া হইছে, উয়ার চারটা বেটা, আর্থিক অবস্থা উমার ভাল নহয়, একটা বেটাক উমরা পোষানি দিবার চায়। তাই পুছিল, বাপের নাম কি? মুই কলুং, বিনোদ রায়। ছাওয়াকোনার বয়স কত? মুই কলুং, 6 বছর। ঠিক আছে, মুই পোষ্য নিয়ে নিম। মুই যেন হাঁফ ছাড়ি বাঁচিলুং, কিন্তু সমস্যা তৈরি হল বাসুদেবের কাকিক নিয়া। তাই ছাওয়াকোনাক ছাড়িবে না। সগাই মিলি অনেক কষ্টে তাক বুঝাইলুং। বাসুদেব কইল, বগলতে না জমিদার বাড়ি, যেলা ইচ্ছা হবে দেখি আসিবেন। কান্দি কাটি রাজি হইল তাই। হয়া গেল পোষ্য নেওয়ার অনুষ্ঠান। কাগজপত্র লেখা হল, ছাওয়াটার আসল বাপ আমহাটি নিবাসী শ্রী বিনোদ রায়। ছাওয়াটার নাম দেওয়া হল শ্রী যুগল কিশোর রায় চৌধুরী। জয় মা তারা। এলা আর ভাগিনাক নিয়া চিন্তা থাকিল না। তবে উয়ার আসল পরিচয়ের কথাটা উয়াক জানে দেওয়া খাবে। ভালে ভালে বড় হোক, তারপর দেখা যাবে।
বাসুদেবক মুই জুড়ানপুর পেটে দিলুং। উয়াক কলুং, গুরুদেবক তাগিল্লা সংবাদ দিস আর কোষ, হেপাকের কাজলা কোনে গোছেয়া মুই তার নগত দেখা করিম। উয়ায় চলি গেল। মুই হরনন্দক নিয়া আরও আসিলুং নীলফামারী। গৌরাঙ্গক কলুং, গৌরাঙ্গ, বসি থাকলে তো হবে না, এলাও মেলা কাজ বাকি। গৌরাঙ্গ কল, চলো কালি কুড়িগ্রাম যাই, হোটেকোনা মোর মতন মেলা যুবক আছে। উমরা আগত তোমার অধীনে নবাব বাহিনীত কাজ করছে, এলা ফিরি যাচ্ছে বাড়ি, উমকও হামরা কাজত নাগের পাই। মুই কলুং, চল। পরের দিনে হামরা কুড়িগ্রাম আসিলং। হোটেকোনা হামরা দেখা করলং মতিয়ার নামে একটা চেংড়ার নগত। গৌরাঙ্গ মতিয়ারক কল, মতিয়ার, দেখেক তো কাক আনিছুং। মতিয়ার মোক চিনির না পাইল। গৌরাঙ্গ কল, এবার তোক চমকে দিম। হারে বোকা, রাজাজি। মতিয়ার আবেগে মোর পাও ধরি কান্দির ধরিল। উয়াক মুই টানি তুলি কলুং, জানং মতিয়ার, তোমার মন ভাঙি গেছে, কিন্তু সত্যটাক তো মানি নেওয়া খাবে। মুই তো বর্তি আছং, তোমরালাও না আছেন। নয়া করি নয়া কায়দায় হামাক শুরু করা খাবে লড়াই। গৌরাঙ্গ উয়াক কল, এলা আর রাজাজি না করিয়া না ডেকাইস, রাজাজি করিয়া না ডেকাইস, বাতাসেরও কিন্তু কান আছে। মুই কলুং, নিরাপত্তার বাদে মুই নামটা বদলে ফেলাছুং, হয়া গেছুং ভবানী পাঠক। এলা মোক পাঠকজি করিয়া ডাকির পাইস। মতিয়ার হামাক নিয়া গেল উমার বাড়ি। উমার পরিবারটা হল সুফি পরিবার। উমারঠে সন্ন্যাসী আর ফকির একই। উমার বাড়িতে কাটাইলং রাতিটা। পরিবারের মানসিলাকও উয়ায় মোর আসল পরিচয়টা দিল না। থাক আজি এটেকোনায়। এই দেখি নাও বইখান, বিদ্রোহের ঘাটা।